কানাডাতে পিআর অর্থাৎ TR to PR, temporary resident থেকে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার জন্যে একটি বিশেষ প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আবেদনের সময়সীমানা এটির হচ্ছে ভ্যালিডিটি বাড়ানো হয়েছে 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। তো অ্যাকচুয়ালি টেম্পোরারি রেসিডেন্টের বিভিন্ন ক্যাটাগরিতে অনেকে অবস্থান করেন, যেমন স্টুডেন্ট ভাই বোনরা পড়াশোনা শেষ করে তারা ওয়ার্ক পারমিট হোল্ডার হন, হওয়ার পরে ওয়ার্ক পারমিট থেকে পিআরে আবেদন করেন। এরপর অনেক সময় দেখা গেল যে রেগুলার ওয়ার্ক পারমিটটা পরবর্তীতে রিনিউ হয় না, কিন্তু তাদের পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লিকেশনটা পেন্ডিং থাকে। তো এই ক্ষেত্রে ফাইনাল রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত ওপেন ওয়ার্ক পারমিটের একটি সুযোগ দিচ্ছে গভর্নমেন্ট। সেটির মূলত সময় থাকবে 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। তো এইরকম বা এই সংক্রান্ত বিষয় নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। আশা করছি অনেকেই এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। TR to PR pathway applicants can continue to receive longer open work permits. তো যে কথাটাই একটু আগে বলার চেষ্টা করেছি সেটি হলো যে টেম্পোরারি রেসিডেন্টের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন হচ্ছে আপনি work permit holder. Actually student থেকে সরাসরি পিআর আবেদন করাটা টাফ, তবে কারো যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে, ধরুন যে অনেকে দেখা গেলো যে তার দেশে আগে পড়াশোনা করেছিল, জব এক্সপিরিয়েন্স ছিল, পরবর্তীতে হয়তো ফার্দার কোনো প্রোগ্রামের জন্য তিনি কানাডাতে এসেছেন, তো সেক্ষেত্রে তো তিনি স্টুডেন্ট থেকে এখানে পিআর আবেদন করতে পারবেন। আবার যারা স্টুডেন্ট থেকে জেনারেল ওয়ার্কারে কনভার্ট হন, দেখা গেল যে তারা এলএমআই বেস যে সমস্ত ওয়ার্ক পারমিট রয়েছে সেগুলোই তারা অ্যাকসেপ্ট করছে, বা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের অধীনে যে প্রোগ্রামগুলো রয়েছে সে ধরনের কোনো একটা জব এক্সপিরিয়েন্স তারা গ্যাদার করেছে। তো যে গ্যাদার করার পরে তারা পিআর আবেদন করেছে, কিন্তু তাদের রেজাল্ট এখনও পর্যন্ত পায়নি। তো এই রেজাল্ট না পাওয়ার, অর্থাৎ রেজাল্ট পায়নি বলতে পিআরের আপনার পিআর ভিসাটা এখনও পায়নি, পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা বা স্ট্যাটাসটা এখনও পায়নি। তো সেই পার্মানেন্ট রেসিডেন্ট স্ট্যাটাসটি পাওয়ার আগ পর্যন্ত বা পিআর ভিসা পাওয়ার আগ পর্যন্ত তাদেরকে একটি বিশেষ সুযোগ দিচ্ছে সরকার। মূলত এই পিআর টু টিআরে কনভার্ট হওয়ার প্রোগ্রামটি 2021 সাল পর্যন্ত ছিল, কিন্তু এরপরেও যারা পিআরে আবেদন করেছেন কিন্তু কোনো রেজাল্ট পাননি, তাদেরকে আপনার রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত কানাডাতে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে থাকার জন্যে বিশেষ একটি সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট। সেটি মূলত আপনার 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। তো এই তথ্যগুলো নিয়েই আমরা মূলত এখানে আপনাদের সামনে আজকে আরও বিস্তারিত কথা বলবো। আশা করছি আমাদের সাথে থাকবেন।
Immigration, Refugee and Citizenship Canada has extended its temporary public policy allowing temporary resident TR to permanent resident pathways applicants to receive longer open work permits while their application are in process. This policy also extends the eligibility of spouse, common law partner and dependent children, principal applicant, PR applicant for open work permit. তো এটি শুধুমাত্র পিআর হোল্ডার, পিআর আবেদনের সাথে যুক্ত যিনি প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট তাকে সুবিধাটা দেওয়া হবে তা না, তার সাথে তার স্পাউস এবং ডিপেন্ডেন্ট চিলড্রেন যারা তাদেরকে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ দেওয়া হবে। This temporary public policy has been extended to December 31st, 2026. তো এই বিষয়টা আমরা একটু খোলাসা করি। The PR to TR pathway was a limited time immigration pathway that allowed foreign workers with experience in essential occupations. তো ইসেনশিয়াল অকুপেশনসে বিশেষ করে হেলথ বা হেলথ সার্ভিস প্রফেশনস অথবা রিসেন্ট গ্রাজুয়েট কানাডার কোনো পোস্ট সেকেন্ডারি ইনস্টিটিউশন থেকে যারা পিআরের জন্য আবেদন করেছেন। তো এখানে আগের যে একটি TR to PR program সেটি কিন্তু ক্লোজ হয়ে গিয়েছিল 2021 সালে। তো সেই আপনার পিআর আবেদন করার পরে অনেকেই এখনও রেজাল্ট পাননি, তাদের ফাইনাল রেজাল্ট পিআরের রেজাল্টটি পাওয়ার আগ পর্যন্ত তাদেরকে এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে লং টাইম ধরে থাকার একটি বিশেষ সুযোগ দিচ্ছে government. Applicants still in the PR process may continue to benefit from the extended open work permit policy. Applicants to this PR pathway who received an acknowledgement of receipt from the department on the application and who provide valid language test result and proof of authorized work can now apply for additional open work permit till the end of 2026. এখন বিষয় হলো যে পিআর থেকে টিআর থেকে পিআর হওয়ার জন্য আপনারা যে আবেদনগুলো জমা দিয়েছিলেন, জমা দেওয়ার পরে আপনাদের আবেদনটি যদি অ্যাকসেপ্ট হয় বলতে আপনি সেটি আপনারা কমপ্লিটলি এটি যদি সাকসেসফুলি সাবমিট হয় তাহলে আপনারা অ্যাকনলেজমেন্ট অফ রিসিট পাবেন। তো এই অ্যাকনলেজমেন্ট অফ রিসিট পাওয়ার পরে আপনি দেখা গেল যে আগে যে স্ট্যাটাসে ছিলেন সেই স্ট্যাটাসে কানাডাতে থাকা সম্ভব হচ্ছে না। আগে হয়তো স্টুডেন্ট স্ট্যাটাসে ছিলেন, স্টুডেন্ট পরবর্তী সময়ে আপনি হয়তো কোনো ওয়ার্ক পারমিটে ছিলেন, সেই স্ট্যাটাসটা আপনার ক্লোজ হয়ে যাচ্ছে, যেহেতু এখনও পিআর রেজাল্ট পাচ্ছেন না। তো এই অবস্থায় আপনার করণীয় কি? আপনাকে দেশে ফেরত যেতে হবে। তো সেই দেশে ফেরত যেতে হবে না, সেক্ষেত্রেই এখানে মূলত আপনাকে একটি ওপেন ওয়ার্ক পারমিটে আবেদনের বা ওপেন ওয়ার্ক পারমিটে থাকার সুযোগ দিচ্ছে গভর্নমেন্ট। তো সেটির জন্য আবার অনেকগুলো এলিজিবিলিটির বিষয় রয়েছে, সেগুলো আপনাদেরকে মিট আপ করতে হবে। তো এই সংক্রান্ত বিষয়গুলো খোলাসা করব। Eligibility criteria for PR applicants to apply for open work permit. For principal PR applicant to be eligible to receive open work permit under this policy, এখানে তাদের যা যা থাকতে হবে: তাদেরকে কানাডার টেম্পোরারি রেসিডেন্ট হতে হবে। হতে তারা হয়তো বা মেইনটেইন স্ট্যাটাস নিয়ে রয়েছেন অথবা eligible to restore their temporary resident status. এরপর রয়েছে hold a work permit that has less than 4 month validity when applying, অর্থাৎ যখন আপনি আবেদন করেছেন তখন এটার মিনিমাম 4 মান্থ ভ্যালিডিটি থাকতে হবে প্রযোজ্য ক্ষেত্রে। Have submitted a open work permit application online through IRCC secure account under this public policy. Indicate on their application which PR public policy they have applied under initially as a part of the TR to PR pathway. এরপরে eligibility criteria for PR applications to apply for open work permit, এটা আমরা একটু রিপিট হয়ে গেছে। At the time when they had applied for permanent residence, have held legal work authorization and have obtained a specific language ability on an IRCC approved language test. তো এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টটা অবশ্যই থাকতে হবে, যেহেতু আপনারা পিআর আবেদন করেছেন অবশ্যই আপনার কোনো না কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট ছিল, সেটি এখানে এই ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও এই বাধ্যবাধকতার বিষয়ে বলা হচ্ছে। Have received email confirmation from IRCC that their PR application under a selected public policy was received and was within the allocated cap for that policy, or have received a letter from the client support center provided when an alternative application format. The initial PR application submitted by the applicant cannot have been withdrawn or rejected before applying for the open work permit. Only applicants with application currently in process will be considered. Legal work authorization can be included but not limited to. তো এখানে a valid work permit, authorization to work under the public policy, authorization to work under section R186 of the regulations, specific level of language test results are as follows. এখানে টার্মস কন্ডিশনগুলো আমরা অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে পড়ে শোনালাম, ব্যাখ্যা করলাম না। স্ট্রিম এখানে দেখুন, যে স্ট্রিমের ব্যক্তিরা এখানে এই সুযোগগুলো নিতে পারবেন তাদের এখানে ভাগ করা হয়েছে বিভিন্নভাবে। প্রথমে রয়েছে ওয়ার্কার্স ইন কানাডা, যারা কানাডাতে হেলথ কেয়ার এবং and workers in Canada essential non health care. তো যারা হেলথ কেয়ার এবং নন হেলথ কেয়ার বা এসেনশিয়াল অকুপেশনসে রয়েছেন তাদের এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের কথা বলা হচ্ছে যে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্কে সিএলবি, যেটা সিএলবি 4 পাইতে হবে, অর্থাৎ আইএলটিএসে এখানে 4 পেতে হবে। International graduate from Canadian institution CLB, অর্থাৎ যারা কানাডাতে পড়াশোনা করেছে তাদের এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টে মিনিমাম 5 পেতে হবে। এরপরে ফ্রেঞ্চ স্পিকিং ওয়ার্কার্সদের ক্ষেত্রে এখানে সিএলবি 5 4 পেতে হবে। ও French speaking workers in Canada health care and French speaking workers in Canada essential non health care. French speaking international graduate from a Canadian institution CNCL C level 5 in French. তো এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ দেওয়ারও সুযোগ রয়েছে, আইএলটিএসও দিতে পারেন, সেটার কন্ডিশনগুলো দেওয়া হলো। Temporary public policy under which applicants can build eligibility under this extension policy can be found on IRCC website. IRCC ওয়েবসাইটের এই লিঙ্কটা আমরা শেয়ার করবো ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। এখান থেকে আপনারা আরও বিস্তারিত, অ্যাকচুয়ালি আমাদের কথা যদি ক্লিয়ারলি না বুঝতে পারেন, অবশ্যই আইআরসিসি ওয়েবসাইটটি আপনাকে স্টাডি করতে হবে, দেন আপনি এখান থেকে বিষয়টা আরও ক্লিয়ার হবেন। Work permit holders who apply for an open work permit under this policy need to pay the work permit processing fee but not need to pay an open work permit holder fee usually associated with OWP applications. Eligibility criteria for family members to receive an open work permit under this policy. তো এখানে শুধুমাত্র একজন ব্যক্তি এই সুযোগটা পাবেন তা না। ধরুন যে আপনি হয়তো বা কানাডাতে এই স্ট্যাটাসের মধ্যে পড়ে গেছেন, সেক্ষেত্রে আপনি আবেদন করার সাথে সাথে আপনার ফ্যামিলি যদি কানাডাতে থাকে তাদের জন্য এখানে সুযোগ রয়েছে ওপেন ওয়ার্ক পারমিটে থাকার। Family members of the principal applicant may be eligible for an open work permit if they meet the eligibility conditions as set below. তো ফ্যামিলি মেম্বারদের কী কন্ডিশন থাকতে হবে, অর্থাৎ পুরো ফ্যামিলি এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন ক্ষেত্র বিশেষে। Have submitted open work permit application online through IRCC secure account and have included the UCI number of the principal applicant, the family member in the application. তো প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্টের ইউসিআইটা ইউজ করতে হবে। Be in Canada when they submit their work permit application, be a genuine family member of the principal applicant, a spouse or common law partner, a dependent child, অর্থাৎ চিলড্রেনরা এখানে আবেদন করতে পারবে, আপনার তাদের জন্য সুযোগ রয়েছে। Dependent child or either of the principal applicant of their spouse, common law partner, or a dependent child of a dependent child have been included as an accompanying family member in the principal applicant PR applications. Be 18 years of age or older at the time that the work permit application is submitted and have valid temporary resident status to be eligible to restore their temporary resident status if they are in Canada at the time of submitting their application. For Canada immigration, a dependent child is defined. তো ডিপেন্ডেন্ট চাইল্ডের একটা বিষয় রয়েছে, পিআর অ্যাপ্লিকেশনের জন্য 22 বছর পর্যন্ত ডিপেন্ডেন্ট চাইল্ড হিসেবে কাউন্ট হবে। আর টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে কেউ যদি ওপেন ওয়ার্ক পারমিট করতে চায় তাহলে তার বয়স মিনিমাম 18 বছর হইতে হবে। এই হলো অবস্থা। Not married in a common law relationship, যারা ম্যারিড পিপল তারা কিন্তু ডিপেন্ডেন্ট হিসেবে কাউন্ট হয় না। Children who are 22 or older may qualify over age dependents if they have dependent on their parents for financial support since before the reach of the age 22 and cannot financially support themselves due to a mental or physical condition. If the principal applicant has had PR application rejected, IRCC will also refuse associate work permit applicants.
applications. তো এখানে পিআর অ্যাপ্লিকেশন, প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট যিনি, তার অ্যাপ্লিকেশনটা যদি বাধাগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয় বা রিজেক্ট হয়, তাহলে তার যে ফ্যামিলি মেম্বার্স তাদের অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে, কারণ ভিত্তি যদি ভেঙে পড়ে তাহলে তো বিল্ডিং আর থাকবে না। এই হলো অবস্থা। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আজকে জাস্ট এই ৩১শে ডিসেম্বর ২০২৬ পর্যন্ত এই টেম্পোরারি পলিসির সুবিধাগুলোকে বাড়ানো হয়েছে, এইটি আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্যে আমরা আলোচনাটি করলাম। কারো যদি বুঝতে সমস্যা থাকে আইআরসিসির সরাসরি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পড়ে নেবেন ভালোভাবে। এরপরেও প্রয়োজন হলে আইআরসিসি কোনো মেম্বারের সাথে কথা বলবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।